দর্শক, স্বাগত জানাই media সেল ফেসবুক লাইভে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ফেনীর পরশুরাম উপজেলায়। আপনারা জানেন ফেনীতে বিগত সপ্তাহব্যাপী বন্যার যে তাণ্ডব, বন্যার তাণ্ডবে প্রথম আক্রমণটি কিন্তু হয়েছে ফেনীর পরশুরাম উপজেলায়। এখানের প্রায় তিনটি উপজেলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে আমরা স্থানীয় মানুষদের সাথে কথা বলে জানতে পেরেছি। এই মুহূর্তে ফেনীর পরশুরাম স্থানীয় মানুষদের ভাষ্যমতে তাদের শুকনো কিন্তু কোনো ত্রাণের প্রয়োজন নেই, তাদের প্রয়োজন হচ্ছে পুনর্বাসন এবং সে সাথে বাড়ি খাবারের প্রয়োজন বোধ করছেন এলাকাবাসী। আমরা এখানে স্থানীয় বেশ কয়েকজন মুরব্বীর সাথে কথা বলে জানতে পেরেছি তাদের যে বর্তমান যে পরিস্থিতি, এটি হচ্ছে পুনর্বাসন কার্যক্রম অতি দ্রুত নেওয়া, সেই সাথে শুকনো চাল ডাল ত্রাণের প্রয়োজন বোধ করছে এলাকাবাসী। কিন্তু তাদের যে বন্যার চলমান পরিস্থিতি, এটি কিন্তু বিগত 5 দিন আগ থেকে কিন্তু খুব স্বাভাবিক হয়ে গিয়েছে বলে আমরা এলাকাবাসীর সাথে কথা বলে জানতে পেরেছি। আমরা ঠিক পরশুরাম বাজারে রয়েছি। এখানে স্থানীয় প্রবীণ মানুষদের সাথে কথা বলেছি, এখন স্থানীয় বেশ কয়েকজন দোকানদারের সাথে কথা বলেছি, স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলেছি। তারা বলল পরশুরামে পানি এসেই দ্রুতই কিন্তু বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়ে গিয়েছে, সেটি আমাদেরকে নিশ্চিত করেছে এলাকাবাসী। দর্শক, আপনাদেরকে যদি আমরা আরও বিভিন্ন কিছু দেখিয়ে থাকি তাহলে আপনারা দেখতে পাবেন আশপাশের দোকানপাট কিন্তু খুব স্বাভাবিক অবস্থায় খুলেছে এবং সেই সাথে মানুষজন স্বাভাবিক কার্যক্রম সুন্দরভাবে পরিচালনা করছে। তারা প্রতিদিনের মতোই স্বাভাবিক কার্যক্রমে নেমে গিয়েছে এবং এখন কিন্তু এই মুহূর্তে ফেনীতে ক্ষতিগ্রস্ত এলাকার যদি আপনাদেরকে নাম জানিয়ে রাখি, সেটি হচ্ছে দাগনভূঞা, সোনাগাজী উপজেলার বিভিন্ন ইউনিয়ন, দাগনভূঞার পশ্চিমাঞ্চল অর্থাৎ পূর্ব চন্দ্রপুর মডেল ইউনিয়ন, রাজাপুর বাজার, সিন্দুরপুর ১ নং সিন্দুরপুর ইউনিয়ন এবং ওই ফেনী সদর উপজেলার ফাজিলপুর ইউনিয়ন, লেমুয়া ইউনিয়ন সহ লেমুয়া ইউনিয়ন, সোনুয়া ইউনিয়ন সহ আশপাশের এলাকাগুলো। এখন পর্যন্ত পরশুরামের যেটি দরকার সেটি হচ্ছে পুনর্বাসন কার্যক্রম, সেই সাথে বাড়ি খাবারের প্রয়োজন অনুভব করছে। দর্শক, ফেনীর পরশুরাম উপজেলা থেকে সর্বশেষ এ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম। দর্শক, ফেনীবাসীর জন্য দোয়া করবেন, ফেনীবাসীর পাশে এগিয়ে আসার জন্য দেশবাসীকে আমরা জানাই আন্তরিক মোবারকবাদ ও কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।